নমস্কার, আমি প্রতি প্রত্যেকের অবগতির জন্য জানাচ্ছি, প্রতি বৎসরের ন্যায় আমাদের খাসপুরস্থিত ভাগাবাজার শ্রী শ্রী রাধাকৃষ্ণ শিব মন্দির প্রাঙ্গণে অষ্টপ্রহর মহানাম যজ্ঞ, তৎসঙ্গে গঙ্গা আরতি অদ্য আঠাশ আঠাইশে ডিসেম্বর অধিবাস রাত্রি সাতটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। অধিবাস পরিচালনা করবেন শ্রদ্ধেয় গোপাল বাবাজি মহাশয়। এবং আগামীকাল ভোর চার ঘটিকায় শ্রী শ্রী অষ্টপ্রহর মহানাম যজ্ঞের শুভারম্ভ হবে। বিভিন্ন কীর্তনিয়া দল এখানে উপস্থিত হয়ে হয়ে নাম সুধা বিতরণ করবেন। তাই আমি প্রতি প্রত্যেককে বিনম্রভাবে নিমন্ত্রণ জানাচ্ছি যে মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়ে সেই নাম সুধা শ্রবণ মননে যেন সবাই সবাই আগ্রহী হন। তৎসঙ্গে বিকাল চার ঘটিকায় গঙ্গা আরতি অনুষ্ঠিত হবে। পরদিন আমাদের পূর্ণ দধিভঞ্জন এবং তৎসঙ্গে চৌষট্টি মহন্ত ভোগ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তাই আমি মন্দির পরিচালনা কমিটির পক্ষ থেকে সম্পূর্ণ বরাকবাসী তথা আসামবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে উপস্থিত হয়ে নাম শ্রবণ এবং মনন করে আমরা যেন আমাদের পরলোকের রাস্তাটা সুগম করে তুলি, এটাই একান্ত আমাদের অনুরোধ। ধন্যবাদ।